গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel rajarani vlog-এ তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি, আর আজকে হচ্ছে সোমবার। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো বুঝতেই পারছো আজকে একটু চওড়া হাসি নিয়ে ব্লগটা শুরু করছি। আজকে যাবো একটু ঘুরতে, তো তার আগে ঘরের কাজগুলো তো করতেই হবে না, ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি। নটা সাড়ে নটার মধ্যে মনে হয় বেরোনোর কথা, তো ওই জন্যই তাড়াতাড়ি উঠে ঘরের কাজগুলো সমস্ত করে নিই। আর কোথায় যাবো কী বৃত্তান্ত, যাবো একটু পিকনিকে। তো কোথায় পিকনিকে যাবো কী বৃত্তান্ত সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগবে সারাদিনের ব্লগটা। এই যে বিছানা টিছানা পরিষ্কার করে জামা কাপড় সব গুছিয়ে রান্নাঘর তো পরিষ্কার করা হয়ে গেছে, একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে রান্নাঘর পরিষ্কার করে মোছা টোছা হয়ে গেছে সব। এবার আর জামা কাপড়ও কাচা হয়ে গেছে, জামা কাপড় সব কেচে মেলে দেবো। ঘরেই মেলবো, যেহেতু আমরা কেউই বাড়ি থাকবো না। মাও যাবে, মাও বাড়ি থাকবে না। মা বল মা আমাদের সাথে যাবে না, মা হচ্ছে মায়ের দিদি আর কি আমাদের মধ্যে নেই, সেখানেই আজকে শ্রাদ্ধ শান্তি হবে, তো সেখানেই মা যাবে। তো মায়েরও পিকনিকে যাওয়ার কথা ছিল, বাট ওখানে তো একজনকে যেতেই হবে, আর আমি শ্রাদ্ধ বাড়ি যাই না অনেক আগে থেকেই, খাই না, জিয়ান ছোটো যেহেতু, ওই জন্য আর ওই যাবো না আর কি। তো ওই জন্য আমরা আমি আর বর পিকনিকে যাচ্ছি, আমার বর হয়তো পরে একবার যেতে পারে ওখানে। তো যাই হোক, এগুলো মেলে টেলে দিই, তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেবো। আর হচ্ছে লাকির হিসু পটির জায়গাটা পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে। তো দেখতে থাকো, তারপরে স্নানে যাবো, দেখতে থাকো। জিয়ান এখনও ঘুমাচ্ছে, আমার বর উঠে এইসবে বাথরুমে গেল। তো বাকি কাজগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিই। এখন আটটা বাজতে পনেরো মিনিট বাকি, পৌনে আটটা বাজে আর কি। তো এর মধ্যে চেষ্টা করি জিয়ান উঠে যাওয়ার আগে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়ার। দেখতে থাকো বন্ধুরা, চা টা খাওয়া হয়ে গেছে আমাদের। এই চিল্লাস না, কি চিল্লাচ্ছে বাবা, কাল নে চিল্লা চিল্লা চিল্লা, কর কর চিৎকার কর কর চিৎকার কর। ওরে বাবা রে, এটা ঢং হচ্ছে, এটা ঢং হচ্ছে। তুই চিৎকার করছিলিস, কাঁদছিলিস না কিন্তু, কাঁদছিস কেন এখন? কর চিৎকার কর, আ করে আ করে। তো চাটা খাওয়া হয়ে গেছে, আর লাকির জন্য ভাতও বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে, নামাবো ভাতটা। আর আর কি, আর ওকে হাফ রেডি করেছি, এবার আমি রেডি হব, বর ধরবে। আর ব্যাগও গোছানো হয়ে গেছে। যা জানোই বাচ্চা কাচ্চা থাকলে ব্যাগ ফ্যাগ নিতে হয়। তো এই যে আমরা রেডি হয়ে গেছি। আর ছেলেটা সকাল দিয়ে খুব জ্বালাচ্ছে, কিছুতেই ঘুমাচ্ছে না, মানে ঘুমাচ্ছে কোলে ঘুমাচ্ছে, শোয়ালেই উঠে যাচ্ছে, আর খুব ঘ্যান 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 করছে, ঘুমটা হচ্ছে না, এই যে এখন ঘুমাচ্ছে। তো রেডি হয়ে গেছে কোনো রকমে। এই যে, আর এই যে আমার বর, আর এই যে আমার ছেলে।
তো সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এই যে হলুদ শাড়ি পরেছি, ওখানে নাকি হলুদ শাড়ি পরতে বলেছে, তো দেখিয়ে দিই একবার লুক।
তো এই শাড়িটা অনেক দিন পরে পরলাম। তো শাড়িটা আমাকে আমার শ্বশুরমশাই দিয়েছিল প্রথম বিয়ের প্রথম বছর পুজোতে, না হয় জন্মদিনে, ঠিক খেয়াল নেই। তবে এই শাড়িটা আমার কাছে অনেক বড় একটা স্মৃতি।
বন্ধুরা এখানে রাস্তা চেনা হচ্ছে না, চিনতে পারছে না, এই যে দাঁড়িয়ে পড়েছে সবাই, আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, রাস্তা চিনতে পারছে না কত দূর এদিক ওদিক সেদিক গোলা মানে ঘোরাঘুরি হচ্ছে, কোন একটা মাঠের বাগান স্কুল মাঠ এইসব বলেছে, তো খুঁজছে। আর আমি এখানে বসে পড়েছি ছেলে নিয়ে, তো দেখতে থাকো। পাপা তুমি পিকনিক করতে এসছো? বাবা মুড়ি খাচ্ছে, তোমাকে দিচ্ছে না? হ্যাঁ দিচ্ছে না।
দিচ্ছে না। হ্যাঁ,
আইসা অব্দি দেখলাম ওই সিটে বইছে যে ওই বইয়েই রয়েছে, লড়েও না চড়েও না।
ওরে রিজার্ভ করা, ওরে রিজার্ভ করা। ওই রিজার্ভ করা, ওইটা ছাড়লে ওইটা নিয়ে নেবে তো।
ব্যালকনি ব্যালকনি। না না, আমি শুধু দেখছি কখন ফোনটা আনবেন, আমি ফোন বাড়িতে করবো। ফোনটা
আরে একটু ফোন করে, এই অনিমা একটু ফোন তোল, একটু ফোন তোল, ফোন তুলে ছাড় না।
হ্যাঁ মালতী বলো না যে ফোনটা নিয়ে আসতে। বললাম তো, বলেছি।
এই এটিম বেটিক সবাই দেখুক, একটু ফোন করে ছাড়।
আরে যে ছাড়বে সেই তো আগে আসুক, ওই যেই দুইটা ছাড়বে সেই দুইটাই তো আসে না।
লুচির মতন বলবে।
হ্যাঁ,
আর ওরাই তো বায়না করলো হলুদ শাড়ির কথা, এই ছাড়বে বললে কিন্তু কালকে বলে। আচ্ছা ঠিক আছে, আমরা পেছনে বয়ে থাকবো, তোরা দাঁড়ায় থাকবি।
আরে ব্যাটটা ভেঙে যাবে এবার, ব্যাটটা ভেঙে যাবে, ব্যাটটা ভাঙবে এবার।
এই তো টিফিন খাচ্ছি, মুড়ি তরকারি।
কি খাচ্ছ?
আমাদেরকে কিন্তু ঠকিয়েছে, কিন্তু হ্যাঁ, বলেছিল বোঁদে দেবে, এখানে তরকারি দিচ্ছে বোঁদের বদলে।
এই রাজা, এই রাজা তুই একটু খাওয়াই দে, ঘরে
হ্যাঁ ক্যাপ্টেন, বোঁদে ছিল বলে বোঁদে কই?
বোধে তো যাও, বোধে তো পাঠিয়ে দিয়েছি সকালবেলা।
কোথায় কোথায় পাঠিয়ে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ বোধে আছে।
দাও না, বোঁদে আছে আছে।
তো এখানে চলে এসেছি পিকনিক স্পটে, অনেকক্ষণ আগেই দেখতেই পাচ্ছ। পিকনিক বলা অবশ্য এখানে ভুল হবে, এটা হচ্ছে একটা বনভোজন, মানে খাঁটি শুদ্ধ বনভোজন। অনেক দিন পরে এই ফিলটা পেলাম। আর এখানে রান্নাবান্না চলছে, বেগুনি ভাজা টাজা হচ্ছে। তো যে যার মতো ব্যস্ত, কেউ ঘুরছে, কেউ খেলছে, আর যারা রান্নার কাজে আছে রান্না করছে। মানে খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স এখানে। যাই হোক, তারপরে একটু ফটোশ্যুটও হবে, সবাই মিলে ধ্বনি দেওয়া হবে, তারপরে আর কি খাওয়া দাওয়া হবে। তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো। হ্যাঁ,
আটশো হয়েছে, আটশো হয়েছে, এই তো আটশো হয়েছে।
এ এ কি হলো? হ্যাঁ, সমাধি বিশ্বজিৎকে ঠকাচ্ছে।
কিছু মনে করবেন না, আমি এরকম করলাম, কিছু মনে করবেন না।
হ্যাঁ বাবুন কি বলে ফেললো।
আটশো। হ্যাঁ বসো।
ওই যে মেয়ে পড়তে গেছিল তো।
এই এটা এটা প্রধানের বউ, আমাদের প্রধানের বউ। প্রধানের বউ, দাঁড়া তোমার একটু ভালো করে ভিডিওটা করে নি।
না, আমার ভালো করে ভিডিও করতে হবে না।
এটা প্রধানের বউ, তোমার নামটাকে একটু বলে দাও,
সত্য
নামটা একটু বলে দাও, নামটা বলে বলো না, এটা নামটা বলো না, বলো না।
সবই ঠিক, আমার নাম জানতে হবে না। না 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 না, আমার নাম জানতে হবে
তাহলে প্রধানের নামটা কি একটু বলে দাও।
না। প্রধানের নাম জানি না তো।
তা
তুই তো প্রধান বলছিস, আবার প্রধান বলছিস, নাম বলছিস কেন?
তা প্রধানের বউয়ের নামটা কি একটু বলো।
না,
ও বাবা, ওই যে আর একজন।
বরের বরের নাম, বরের নাম বলি না, কতবার বলি।
কে? আমার নাম নেয় না।
তো দেখতেই পাচ্ছ এখানে সব ছেলেরা ক্রিকেট খেলতে শুরু করেছে। সবাই কিন্তু নিজের বয়স ছাড়া অনেকটা ছেলেবেলায় পৌঁছে গেছে। তো খুব ভালো লাগছে, নিজের মন খুলে সবাই আনন্দ করতে পারছে। আর মাঠটাও দেখতে পাচ্ছ বেশ বড়, আর ওয়েদারটাও সেদিন বেশ ভালো ছিল। তো অনেক দিন পরেই অবশ্য আমি ভিডিও আপলোড করছি, কি আর করার বুঝতেই পারছো, এডিট করতে আমার <laughs> সময় একদমই হয় না ছোট বাচ্চা নিয়ে। তারপরেও তো ভিডিও করা আছে, আপলোড তো করবোই, তোমাদের সাথে শেয়ার তো করবোই। আর আমাদের এখানে কিন্তু সবাই আমার থেকে অনেক বড়, কিন্তু তাও আমার এত ভালো লাগছে সবার সাথে সময়টা কাটাতে।
করো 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 করো। এই এই
ব্যাটটা দে, ব্যাটটা দে। হ্যাঁ, আমি সবাই সবাইকে আবার লটারি কাটবো, বাড়া এসে ধরবি যে যেটা হবে।
ওটাই হচ্ছে, ওটাই হচ্ছে, ওটাই হচ্ছে।
না না ভাই, ওসব চলবে না, চল
দেখ ডন আসছে, দেখ ডন আসছে, দেখ ডন আসছে, দেখ।
দাও দাও এখানে ব্যাটটা দাও, আমি লটারি কাটছি, দাও লটারি কাটছি, ধর তো তুই।
বলো নাটকটা কম কম করো, নাটকটা কম কম।
ওইভাবে না, সেই পুরোনো দিনের মতন মারা লটারি। কজন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাড়াতাড়ি দরকার নেই, তাড়াতাড়ি দরকার নেই, আমার তাড়াতাড়ি প্রয়োজন নেই ভাই। না না ভাই, আমি এইখানে লিখবো, রাখো। না না থাক, যাও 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 যাও, কেটে পড়ো, যাও।
ওই দেখ, এ লটারি করছে দেখ, সেই বাচ্চাদের মতন, সেই বাচ্চাদের মতন দেখ।
আহ ফিল্ডিং করেছি জানিস,
এক ধরবে না, এক করবে।
সেটা আমি সবার লাস্টে সব কাটবো। সরে যাও, সরে যাও।
গৌতম দা দেখছে কিন্তু, আমাদের প্রধান দেখছে, প্রধান।
না না, মারবো ব্যাট ব্যাট ছুড়ে। যা তোখান থেকে।
ওইগুলোই না সামনে দাঁড়িয়ে আছে ওগুলো।
এই চলো চলো, হয়নি এখনো, কতক্ষণ লাগে তোমার?
জিও কাকা জিও।
তুমি খালি বল গুনবে, তোমায় বল করতে হবে না। Bold bold bold.
আমি দ্বিতীয় নম্বর, বলো বলো, আমার দ্বিতীয় নম্বর মামা, এটা আমি, এটা মামা, এটা দ্বিতীয় আমার, দ্বিতীয়টা আমার, দ্বিতীয়টা আমার, হ্যাঁ আমি দ্বিতীয় নম্বর, দ্বিতীয় নম্বর ধরেছি।
এটা চার, চার নাম্বার,
আমার কোনটা?
আমার ব্যাগ।
তো ছেলে ঘুমিয়ে পড়েছে, নিয়ে বসে আছে। সমস্ত জামা টামা খুলে দিয়েছি, ওর গরম লাগছিল খুব। তো এই যে হাফ প্যান্ট আর ছোট সুতির জামা পরিয়ে রেখেছি। তো এখন একটা বাজে, তো খাওয়া দাওয়া কখন হবে দেখা যাক। আর কি কি মেনু হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তুমি ফোন দেখছো? ফোন দেখছো তুমি? ফোন তো সবাই ভালো জানে এখন। সোনামা, ও সোনামা, সোনামা, হাসো তো, হাসি দাও, হাসি হাসি দাও, হাসি দাও, হাসবে না?
কত চাটুকুটু করেছে বুঝলি তা? করেছে দেখো দেখো দেখো, এখন থেকে ছাটুকুটু করেছে কত, দেখো হেয়ার ব্যান্ড করেছে, দেখো করেছে, দেখো বুঝলি বুঝলি, এই দেখো কত সাজুগুজু করেছে।
ঠিক আছে, সোজা সোজা করে তাকান, কেউ ব্যাকা করে তাকাবেন না। হ্যাঁ হয়েছে হয়েছে, থাক। কোনো মা এদিকে তাকাও, এদিকে চলে আয়, এদিকে চলে আয়। এ মোটা এদিকে আয়। হ্যাঁ বেশি কথা কবি নাই না তো, বিরাট প্লেয়ার হয়ে গেছে একটা। হ্যাঁ বিরাট প্লেয়ার। হ্যাঁ দাঁড়া, চুপ করে দাঁড়াই, ছবি তুলে নে। হ্যাঁ একদম রেডি, ওয়ান টু থ্রি। নাও কালীবাবুর গিরি। মেসি আইছে, মেসি মেসি আইছে, দশ নম্বর মেসি। হ্যাঁ নে নে নে।
সোম, সব ঠিকঠাক আছে তো? কোনো অসুবিধা নেই তো? অসুবিধা হলে বলবি। উল্টো উল্টো বলতে মানে মানে আইটেমগুলো সব উল্টো উল্টো যাচ্ছে নাকি?
এই ডালটা ভরে নিয়ে যা।
ও ও ঠিক আছে, নিজেদের ব্যাপার তো। এ ও পনির পাইনি, পনির দাও। ও ও ও ও হুম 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 হুম।
তো খাবার দাওয়া শুরু হয়ে গেছে, ঠিক দেড়টার সময় খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে। তো বেশ একদম টাইমের মধ্যেই সব কিছু হয়ে গেছে, রান্না বান্না সব কিছু। আর কী কী মেনু আছে তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে আছে ফ্রাইড রাইস, আর পাতে পড়েছে ডাল, না সরি আলুর দম আর বেগুনি। তো মানে যে যতটা চাও খেতে পারো। আর সবথেকে বড় কথা একশো টাকায় অনেক কিছু খাবার দিয়েছে, তো তোমরা দেখতেই পারবে যে কী কী খাবার আইটেম করা হয়েছে। তো পনির, আলুর দম, তারপরে বেগুনি, ফ্রাইড রাইস, চাটনি, তারপরে আসবে পাঁপড়, তারপরে আছে ওই লট চমচমের মতো বড় বড় যে সাদা রঙের মিষ্টিগুলো, লট চমচমই হয়তো বলে, আমি ঠিক মিষ্টির নাম না ঠিকঠাক জানি না। এই যে এই মিষ্টিটা কি মিষ্টি তোমরা জানিও কমেন্টে। আর এদিকে হচ্ছে আইসক্রিম। ও একশো টাকার পিকনিকে। আর সবথেকে বড় কথা এটা হচ্ছে কিন্তু নিরামিষ খাওয়া দাওয়া।
বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণই, পৌনে তিনটার দিকে বাড়ি এসেছি। এখন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি। আর এই বেটা ঘুমাচ্ছে না। বাড়ি আসার সময় হচ্ছে একটু ঘুমিয়েছিল, বাড়ি এসে আবার উঠে গেল, আর ঘুমাচ্ছে না। তো আমার ছেলেই ভ্লগ করে দিচ্ছে বন্ধুরা, তোমরা দেখে নাও আমার ছেলে ভ্লগ করছে। হুম, বলো আর কি বলার আছে বাবা, বলো আর কিছু বলবে? ও আচ্ছা হ্যাঁ, তারপরে তারপরে আর কি বলবে বাবা, বলো কি বলবে? হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে কি বাবা? তো দেখি এই চুটকেটা কখন ঘুমায়। তারপর দেখেছো গলার আওয়াজ বেড়ে যাচ্ছে, দিন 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 গলার আওয়াজ বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। আজকে সারাদিনই আজকে সারাদিনই ঠিকঠাক ঘুমাইনি, ওখানে তো ঘুমালোই না, ওখানে তো ঘুমালোই না, আর বাড়ি এসেও আর কি ঘুমালো না, উঠে গেছে। ওখানে খুব বেশি হলে সেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন পনেরো কুড়ি মিনিট মতো ঘুমিয়েছে, তারপরেই উঠে গেছে। তো
ভীষণ ভীষণ বেশি টায়ার্ড, আর ভাল লাগছে না, মনে হচ্ছে কখন একটু ঘুমাবো। যাই হোক, ঘাড় পিঠ যন্ত্রণা করছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই ব্লগটা বেশি বড় করতে পারবো না, কন্টিনিউ করতে পারবো না। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম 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 ভুলো না। পাশে থাকা বেল বাটনটিও টাং করে বাজিয়ে দিও, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছেই পৌঁছায়। Tata, bye bye.